ক্যাডারের মুখ থেকে শুনি ওনার ব্যবসা সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা। তো আপনার এখানে কেমন চলে?
মোটামুটি একটু ভালোই চলে, কিন্তু অর্থের দিক দিয়ে একটু।
এখানে যে দেখুন ক্যাডারের দোকানে একটা কাস্টমার আছে, এনার নাম হচ্ছে সালমান শাহ। জীবনে তো কত পদের সালমান শাহ কতভাবে দেখছেন, আজকে আপনাদেরকে আরেকটা সালমান শাহ দেখাচ্ছি। আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো হচ্ছে গাবতলীতে অবস্থিত আমিন মেম্বারের বাড়ির সামনে একটি চায়ের মার্কেট আছে। মূলত এই মার্কেটটার নাম হচ্ছে ক্যাডার মার্কেট। তো সেই ক্যাডার মার্কেট আপনাদেরকে আজকে দেখাবো, এটা কোথায় অবস্থিত, কিভাবে আসবেন আপনাদেরকে দিক নির্দেশনা দিব, এখানে কি কি পাওয়া যায় সবই আপনাদেরকে দেখাচ্ছি সামনে নিয়ে গিয়ে। তো ইতিমধ্যে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে সেই গাবতলীতে অবস্থিত ঐতিহ্যবাহী সেই একটা নাম যেটা আপনারা সবাই ইতিমধ্যে জানেন। তো সেই মানুষটা সম্পর্কে হয়তো অনেকে জানেন, কিন্তু তার একটা বর্তমানে ব্যবসা প্রতিষ্ঠান আছে, এটার নাম হচ্ছে গাবতলী ক্যাডার মার্কেট। তো সেই ক্যাডার মার্কেট আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কী অবস্থা রাজ্জাক ভাই, কেমন আছেন?
এই আল্লাহ যে হালে রাখে আছি,
আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমাদের সেই ক্যাডার মার্কেট। উনি হচ্ছে গাবতলীর আব্দুর রাজ্জাক ওনার নাম। ওনাকে আমরা এবং অনেকেই সবাই মজা করে একটা নামে ডাকে, সেটা হচ্ছে যে ক্যাডার। তো মূলত উনি কোনো ক্যাডার না এবং হচ্ছে যে কোনো সন্ত্রাসী না, ওনাকে সবাই একটা মজা করে এই নামটা ডাকে। তো ওনার বর্তমানে একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, এটা হচ্ছে যে চায়ের দোকান। এখানে দেখুন, এখানে ফ্রিজের মধ্যে ঠান্ডা ড্রিঙ্কস অনেক কিছু পাওয়া যায় এবং হচ্ছে যে এখানে আরও কিছু জিনিস আছে, দেখুন মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো। তো চলেন আমরা সেই গাবতলীর সেই ঐতিহাসিক আব্দুর রাজ্জাক ভাই, যিনি ক্যাডার, যাকে আমরা সবাই জানি, সেই ক্যাডারের মুখ থেকে শুনি ওনার ব্যবসা সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা। তো আপনার এখানে কেমন চলে?
মোটামুটি একটু ভালোই চলে, কিন্তু অর্থের দিক দিয়ে একটু দুর্বল আছি, সেই কারণে মালটা লড়াইতে পারি না। হ্যাঁ, এই আমার।
তো ঠিক আছে, এইখানে রাজ্জাক ভাইয়ের সাথে আলোচনা করে জানতে পারলাম উনি এখানে মোটামুটি ভালো চলে, চা পান বিড়ি সিগারেট থেকে শুরু করে এখানে অনেক কিছু আছে, বেকারি কিছু মাল সামান এখানে আসে দেখা যাচ্ছে। আপনারা সবাই ওনাকে সাপোর্ট দিবেন মনে থেকে, উনি অনেক ভালো মনের একটা মানুষ এখানে বসে আছে। তো উনি এর আগে চাকরি করতো, হচ্ছে যে সেখানে অ্যাক্সিডেন্ট বশত তার হাতের এই ক্ষতিটা হয়েছে যেটা আপনারা দেখতে পারতেছেন। তো এটা নিয়ে কেউ উপহাস করবেন না, মস্করা করবেন না। আল্লাহ পাক মানুষকে কখন কোন বিপদের মধ্যে ফেলে সেটা কেউ বলতে পারবে না। আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখছে, সুস্থ রাখছে, এটা আমাদের একটা আল্লাহ পাকের কাছে নিয়ামত জানানো এবং হচ্ছে যে শুকরিয়া জানানো উচিত। এখানে দোকানে যে কাস্টমার আছে, এই যে এরাকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে দেখুন ক্যাডারের দোকানে একটা কাস্টমার আছে, এনার নাম হচ্ছে সালমান শাহ। জীবনে তো কত পদের সালমান শাহ কতভাবে দেখছেন, আজকে আপনাদেরকে আরেকটা সালমান শাহ দেখাচ্ছি। এনার নাম হচ্ছে সালমান শাহ, এনাকে সবাই সালমান শাহ নামে চিনে। তো তো দর্শক, সেই গাবতলীর ক্যাডার মার্কেটের ভিতরে এখানে দেখুন এলাকার অনেক মুরব্বীরা এখানে চা খাওয়ার জন্য চা, তারপর হচ্ছে পান, এবং এখানে একটা টেলিভিশন আছে, টেলিভিশনের মধ্যে তারা হচ্ছে দেশ বিদেশের বিভিন্ন খবরাখবর এখান থেকে দেখে থাকে। এখানে একটা টিভি আছে বড়, এখান থেকে তারা হচ্ছে যে মুরব্বীর এলাকার এখানে যারা আছে সবাই আমার শ্রদ্ধেয় মুরব্বী। এই কাকা আছে, সালামু আলাইকুম। ওই যে আরেক কাকা আছে আমার, সৌদি প্রবাসী ছিল, উনি ঘুমটা মুর্দে রয়েছে যে। সালামু আলাইকুম হাবিবি, কেবল হাল
হবে كويس الحمد لله.
হাবিবি কয়েস করলো তামাম লেশ আন্তা জুয়া লেশ হাদা এ হাবিবি।
كله تمام. شرف চাই।
যাই হোক, এইখানে হচ্ছে এই সেই ক্যাডার মার্কেটের বিশেষত্ব আপনাদের মাঝে দেখানোর একটু চেষ্টা করলাম। এখান থেকে এরা হচ্ছে এখানে আসে প্রতিদিন, এসে হয়তো একটু চা নাস্তা করে, তারপরে দেশ বিদেশে বিভিন্ন খবরাখবর এরা নিয়ে থাকে। তারপর ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। ধন্যবাদ সবাই সবাইকে। ক্যাডার মার্কেটে আপনাদেরকে নিয়ে এসে দেখালাম।